হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এখন হচ্ছে আজকে সকালবেলা আমাদের মানে সিলেটের দেশের বাড়ি থেকে একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে বিন্নি চালের ফ্রাই করব। তো আমরা এটাকে মানে আঞ্চলিক ভাষায় বলে থাকি বিরইন চাউল। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি। আর চালটাকে আমি প্রথমে রাত্রেবেলা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে চালগুলো সফট হয়ে আসে। তো চাল, পেঁয়াজ, মরিচ ভেজে এখন আমি হচ্ছে এদিকে চালগুলা দিয়ে দিচ্ছি। আর এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব এবং লবণও অ্যাড করে নিব। তো আমরা এটা চায়ের সাথে সকালে খেয়ে থাকি বা নাস্তা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে যদি পানি দেওয়ার প্রয়োজন হয় একটু দিয়ে নেব, না হলে আর দেব না। তো এই যে আমার এখানে হচ্ছে আমি রেখে চলে গিয়েছিলাম, আর নিচে নিচে একটু লেগে গিয়েছিল, যেহেতু এগুলো স্টিকি রাইস এরকমই হবে, আর একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগে। তো এখন আমি এক কাপ চা আর একটু মানে এই রাইসটা, স্টিকি রাইসটা নিয়ে এসেছি, আর আমার এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো এখন কিন্তু সকাল প্রায় 11টা এরকম। তো এটা আমি খেয়ে এরপরে কিচেনে চলে যাব রান্না বান্না করতে। তো এই তো আমি এখানে কিন্তু বিরিয়ানি প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এটা ছিল শুক্রবারের ব্লগ। তো এখানে আজকে চিকেন দিয়ে বিরিয়ানি বানাচ্ছি, আর এই তো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর শুক্রবার দিন হলে একটু স্পেশাল স্পেশাল মনে হয়, তো আমি বাচ্চাদের জন্য প্রায় সময় বিরিয়ানি বা এটা সেটা বানিয়ে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে আর বাচ্চারাও মানে পছন্দ করে। তো এটাকে আমি এখন ডেকে রেখে দিব। এটা ছিল রাত্রে প্রায় 10টা বাজে। এখন হচ্ছে আমার হাজব্যান্ড একটু বাহিরে আমাদেরকে নিয়ে এসেছেন, তো ওনার ওইদিকে একটু কাজ আছে। আর এই যে আমরা যাচ্ছি, দুই পাশে কিন্তু লাইটগুলা দেখা যাচ্ছে, পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি, এইরকম একটা জায়গা। তো
এখন বাজে রাত 10টা, আর আমরা হচ্ছে বাসা থেকে বেরিয়ে এসেছি। তো এসেছি আমরা একটা কাজে, এখানে একটা মার্কেটে যাব। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড এই তো আরবি বাসায় একটা কাজে এসেছেন, তো ওনারা ভিতরে চলে গিয়েছে। আর এই যে একদম অন্ধকার, এখানে গাড়ি আছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে। তো আমাকে বলেছিলেন যাওয়ার জন্য, আমি আর যাইনি, আমার ভালো লাগতেছে না। ওদের সাথে আমি কি কথা বলবো, আমি আরবি বলতে পারি না, এই জন্য যাইনি।
তো এটা ছিল পরের দিন, বাজারে পাঠিয়েছিলাম মানে কিছু ফিশ, চিংড়ি মাছ নিয়ে আসার জন্য। আর এগুলো একদম ফ্রেশ সমুদ্রের মানে মাছ, একদম তরতাজা। আর মাছগুলো অনেক দেখতে বড় বড় এবং সুন্দরই ছিল। তো আমার এত বড়গুলো পছন্দ নয়। তো দুপুর টাইম হয়ে গিয়েছে, তাই ঝটপট করে এখানে কয়েকটা মাছ পেঁয়াজ মরিচ দিয়ে ফ্রাই করে নিলাম। আর গরম গরম ভাতের সাথে যদি ফ্রাই মাছ হয় তাহলে একটু খেতে ভালোই লাগে। আমার আবার যে ভুনা মাছটা এটা এতটা পছন্দ নয়, তো আমি ফ্রাই হলে একটা খেয়ে নেই এরকম।